পাতার নিচে সারি সারি ফল, প্রত্যেকটি পাতার সাথে একটি করে ফল। সৃষ্টিকর্তার সৃষ্টি কত রহস্যে ঘেরা। এই ঔষধি গাছটির নাম হচ্ছে পান ছিটকি। কেউ বলে পানজুলি, পানখুশি, কেউ বা বলে পানছুলি। সেটা যাই হোক, যাদের রাতে কাঁপুনি দিয়ে জ্বর আসে তাদের জন্য এটি মহা ঔষধ। অর্থাৎ এর পাতার রস বেটে 2 চা চামচ খেলে রাতে যাদের জ্বর আসে সেই জ্বর ঠিক হয়ে যায়। যাদের দাঁতের সমস্যা আছে, অর্থাৎ মাড়ি ফুলে যায় কিংবা দাঁতের গোড়া থেকে রক্ত বের হয়, তাদের জন্য এই পাতাটা পিষে সামান্য একটু কর্পূর দিয়ে দাঁতের গোড়ায় লাগালে রক্তপাত বন্ধ হয়ে যায়। এছাড়াও পেটের পীড়া সংক্রান্ত যে কোনো সমস্যা, মাথা ব্যথা এবং মাথা ঘোরা রোগ থাকলে এই পানছিটকির পাতা, ছাল, বাকল, শেকড় ঔষধ হিসাবে কাজে লাগানো হয়ে থাকে। এর পাতাগুলো দেখেন, প্রত্যেকটি পাতার গোড়ায় একটি করে ছোট ছোট ফল রয়েছে। এই ফলগুলো পেকে গেলে কালচে বর্ণের হয়ে যায়, তখন সেটা খাওয়া যায়। আর কাঁচা অবস্থায় খেলে একটু কষ কষ লাগবে। আমি একটু খেয়ে দেখতে চাই, বিসমিল্লাহ। কাঁচা ফলটা অনেকটা আমলকি টাইপের, তবে পেকে গেলে বেশ সুস্বাদু। গ্রাম বাংলার ছেলেমেয়েরা এর পাকা ফল দেখলেই মুখে পুরে নেয়।
এই ফল পেকে গেলে কালো হয়ে যায়, ওইটা আমরা খাই। এই ফল খাওয়ার পরে জিভ লাল হয়ে যায়।